হ্যাঁ, ঠিকই দেখেছেন, এটা দুইশো বছর পুরাতন জমিদার বাড়ি, সুন্দরপুর জমিদার বাড়ি। এটা ঝিনাইদহ জেলার মহেশপুরে অবস্থিত। আজকে দেখতে পারবেন এই বাড়িটির বিস্তারিত। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক। Foyez Travel Diary মহেশপুর থেকে আপনাদেরকে আজকে স্বাগতম। এই যে সুন্দর বাড়িটি দেখছেন, এটি মহেশপুরে অবস্থিত সুন্দরপুর জমিদার বাড়ি, যা ঝিনাইদহ জেলার মহেশপুরের উপজেলায় এক নং এসপিবিকে ইউনিয়নের সুন্দরপুর অবস্থিত একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। এই জমিদার বাড়িটি এখনও চমৎকার স্থাপত্য ও দৃশ্য নকশা সহ একটি দুর্দান্ত স্মৃতিস্তম্ভ হিসেবে বিদ্যমান। এর রয়েছে দুইশো বছরের ইতিহাস। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে এম ফজলুল হকের মতো উপমহাদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ ভারতে যাওয়ার এই পথে এই বাড়িতে অতিথায়ন গ্রহণ করা পছন্দ করতেন। ঝিনাইদহের এই অঞ্চলের তৎকালীন সময়ের একমাত্র মুসলিম জমিদার বাড়ি এটি। দুইশো থেকে দুইশো পঞ্চাশ বছরের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির বৈঠকখানা। চলেন বাড়ির ভিতরটি ঘুরে দেখা যাক। বাড়ির ভিতরটি ব্যক্তিগত কাজে ব্যবহৃত হয়। একটি দুটি রুম আছে শুধু, বাকিগুলো ব্যক্তিগত কাজে ব্যবহৃত হয়। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটি এই খাটটি সম্ভবত জমিদারদের ছিল। আর পাশের যে রুমটা আছে সেটি বর্তমান যারা থাকে তারা ব্যবহার করে। এই বাড়ির আরো তিন চারটি অংশ রয়েছে, বেশ পুরাতন। ওই অংশটুকু শুধু একটু নতুন দেখা যায়, বাকিটি বেশ পুরাতন। সামনের বাড়িটা রং করা নতুন করে। ভিতরে এখনো জমিদারদের বংশধররা বসবাস করে। এই বাড়িটি বেশ সুন্দর করে রং করা বাড়ি। এ পাশে রয়েছে আরেকটি সুন্দর বাড়ি, আর পুকুর ঘাট রয়েছে। এই যে পুকুর ঘাট দেখছেন, খুব সুন্দর একটি পুকুর। আগে হয়তো বা অনেকে এখানে গোসল করতো। হঠাৎ করে দেখা হয়ে যায় জমিদারের বংশধরদের সাথে একজনের সাথে। সে বিস্তারিত বর্ণনা করে, চলুন শুনি তার মুখেই সে কি বলে।
কারা এটা তখন মানে যিনি জমিদার ছিলেন উনি, ওনার নাম কি?
নাম নাম ছিল গোলাপদি, গোলাপদি বিশ্বাস। জমি টাইটেল তো পরে পাইছে ওরা, একটা কি দুইটা জেনারেশন পর আর।
উনি কি হিন্দু ছিল?
না না, মুসলমান।
ওনারা এই জমিদার, ওনাদের ওনাদের পরিচয় কি ছিল? ওনাদের জমিদারদের ওনারা কার বংশধর? মানে কোনো মুঘল বা কোনো এ বা কোনো এই ধরনের কোনো কারোর কাদের তারা কি ছিল?
না না নো, এরা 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 ডাইরেক্ট ওই সময় ব্রিটিশ এদের জমিদারিত্ব দেয়।
ও ওই যে
এদের নিরানব্বই হাজার একর জমি পরে জমিদারিত্ব ছিল। আর ওই ভদ্রলোকের তিনটে সন্তান, গোলাপদি বিশ্বাসের তিনটে সন্তান, চারটে সন্তান, একটা সন্তান শুনে আসে না, সেটা মারা গেছে।
জি জি।
দুই ছেলে এক মেয়ে। আর দুই ছেলের এই জমি। তো।
ভিতরে বেশ পুরাতন জনজীর্ণ অবস্থা, এখনো সংস্কার চলতেছে ভিতরে, এখনো বসবাস করে অনেকে এখানে। ঢাকার গাবতলী অথবা সায়দাবাদ থেকে মহেশপুরগামী যে কোনো বাসে উঠে যাবেন। মহেশপুর বাজার নেমে সেখান থেকে অটো অথবা ভ্যান গাড়ি দিয়ে চলে যাবেন মহেশপুর বাজার থেকে সুন্দরপুর জমিদার বাড়িতে। যাওয়ার রাস্তাটা বেশ চমৎকার।